কারিম। মাওলানা খোরশেদুল আলম হাফিজা মাদ্রাসা, আপনারা জানেন যে খুব জরাজীর্ণ অবস্থায় ছিল, প্রায় ভেঙে গিয়েছিল। তে আমরা নতুন করে গজায় দিছি। বেশ প্রায় 30 ঊর্ধ্ব বাচ্চা কাচ্চা আছে এবং দুইজন শিক্ষক আছে, একজন হাফেজ, একজন আলেম। তাদের দ্বারা মাদ্রাসা খুব ভালো চলছে। সেখানে আপনারা বাচ্চা কাচ্চা দেবেন, আমরা ছাত্র দেবেন, আমরা পড়াশোনা করার প্রতিশ্রুতিবদ্ধ, ভালো শিক্ষিত করব। এবং সেখান থেকে মানসম্মত খাবার পরিবেশন করা হয় বাচ্চাদেরকে, দ্বারা কোনো কালেকশন করানো হয় না, প্রতিষ্ঠান কর্তৃপক্ষই কালেকশন করে। এখানে শুধু বাচ্চাদের খালি লেখাপড়া, হাতে কলমে লেখাপড়া হয়। সুতরাং আপনাদের বাচ্চা দেবেন, সাথে সাথে আপনারা যারা দানবীর আছেন তেনারা এখানে দানের হাতটা বাড়িয়ে দেবেন, যেন প্রতিষ্ঠানটা ভালো চলে। সার্বিক সহযোগিতা সকলের চাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।